আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিশেষণ একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা সংখ্যা পদ্ধতির দ্বিতীয় পর্ব রূপান্তর সম্পর্কে জানবো। আজকে আমরা জানবো ডেসিমেল থেকে কিভাবে হচ্ছে বাইনারিতে যেতে হয়। আমি একটি ম্যাথ আগে থেকেই করে রেখেছি, আমরা আগে এটা বুঝবো। 33, এখানে হচ্ছে দেখুন 10 লেখা, মানে হচ্ছে এখানে ডেসিমেলের যেই হচ্ছে আমাদের বেজ 10 সেটা লেখা আছে। আর এই পাশে হচ্ছে আমি লিখেছি হচ্ছে 2, আর এখানে হচ্ছে আমি একটা কোয়েশ্চেন মার্ক দিয়েছি। প্রথমে আমরা লিখবো হচ্ছে 33টাকে লিখলাম। এরপর আমরা সবাই জানি বাইনারির হচ্ছে আমাদের বাইনারি বেজ বা ভিত হচ্ছে 2, এই জন্য আমরা 33কে বারবার বারবার হচ্ছে 2 দ্বারা ভাগ করব। যদি এখন 2 দ্বারা ভাগ করি, 33-এর মধ্যে 2 কতবার ভাগ যায়? 16 বার। দেখুন 16 বার ভাগ গেলে অবশিষ্ট হচ্ছে আমাদের 1 থাকে, এই অবশিষ্ট একটা হচ্ছে আমি এখানে লিখেছি। আবার সেম ভাবে আমি 2 আবার হচ্ছে 16-র মধ্যে কয়বার যায়, মানে 16কে 2 দ্বারা কতবার ভাগ করা যায়, এটা হচ্ছে 8 বার ভাগ করা যায়। আর এখানে কোনো হচ্ছে ভাগশেষ থাকে না, তো আমি এখানে 0 লিখলাম। আবার হচ্ছে আমি করেছি মানে 8-এর মধ্যে 2 কতবার যায়, 4 বার যায়। 4-এর মধ্যে হচ্ছে 2 কয়বার যায়, 2 বার যায়। দেখুন এখানে কিন্তু কোনো ভাগশেষ নেই, কারণ এগুলো হচ্ছে জোড় সংখ্যা। লাস্টে দেখুন এই যে 2-এর মধ্যে 2 কতবার যায়, 2-এর মধ্যে 2 যায় হচ্ছে একবার, আমি এখানে লিখেছি একবার। তো লাস্টে এখানেও কিন্তু কোনো ভাগশেষ নেই, কিন্তু এখানে আমাদের যে 1, একের মধ্যে 2 কতবার যাবে, একের মধ্যে 2 কিন্তু যায় না, এই জন্য আমি এখানে 0 লিখেছি। আর এই যে একটা অবশিষ্ট সেটা হচ্ছে বাইরে বের করে দিয়েছি। এখন কথা হচ্ছে আপনারা এটা কতক্ষণ পর্যন্ত করতে থাকবেন, যতক্ষণ না অবধি লাস্টে এই জায়গাটায় 0 না আসে, 0 যতক্ষণ না আসবে ততক্ষণ এই পর্যন্ত করতেই থাকতে হবে। এই যে 1, একের মধ্যে 2 কয়বার যায়, একের মধ্যে 2 হচ্ছে যায় না, কখনই ভাগ যায় না, এই জন্য আমি এখানে হচ্ছে 0 লিখেছি। আর এই একটাকে হচ্ছে বাইরে বের করে দিয়েছি। এখন আপনাদের মধ্যে মনের মধ্যে কোয়েশ্চেন থাকতে পারে যে এই যে প্রক্রিয়াটা এটা কতক্ষণ পর্যন্ত করতে হবে, যতক্ষণ না অবধি এই যে শেষে লাস্টে হচ্ছে আমাদের কি না আসে, 0 আসে, 0 না আসা পর্যন্ত এটিকে করতে হবে। এরপর হচ্ছে আমরা অ্যান্সারটা কিভাবে লিখবো, অ্যান্সারটা হচ্ছে নিচের থেকে, মানে হচ্ছে আমাদের নিচের যেই ডিজিট গুলো এটাকে বলা হচ্ছে এমএসবি, মানে হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট বিট। আর একেবারে উপরে যে বিটটা সেটাকে বলা হচ্ছে লিস্ট সিগনিফিকেন্ট বিট। মানে হচ্ছে আমি যখন হচ্ছে অ্যান্সারটা লিখবো তখন হচ্ছে নিচ থেকে কাউন্ট করব। যদি আমি লিখতে যাই আগে হচ্ছে 33টা লিখলাম, এরপর নিচ থেকে যদি কাউন্ট করি তাহলে হচ্ছে এখানে হচ্ছে 1, এরপর হচ্ছে কি একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা হচ্ছে 0, এরপর শেষে আছে হচ্ছে কি একটি 1। এরপর এটা হচ্ছে আমি কোথায় রূপান্তর করেছি, বাইনারি, এই জন্য হচ্ছে আমি বাইনারি যে বিট 2 এটা হচ্ছে লিখে দিলাম, ঠিক আছে। এখন আমরা একটি এক্সাম্পল দেখব।
আমরা একটি সংখ্যা নিয়ে নিলাম 45, যেটি একটি হচ্ছে কি ডেসিমাল সংখ্যা। এই সংখ্যাটিকে হচ্ছে আমি বাইনারিতে রূপান্তর করব। তো ফার্স্ট হচ্ছে আমি 45টি লিখে নিব, এরপরে এভাবে একটি দাগ দিব, 2 দ্বারা ভাগ দিব। 45 এর মধ্যে 2 ভাগ যায় হচ্ছে 22 বার, আর এখানে 1 অবশিষ্ট থাকে। ঠিক সেম ভাবে আমি আবার এটিকে ভাগ দিব, যদি ভাগ দিই এখানে থাকবে হচ্ছে 11, মানে হচ্ছে ভাগফল হচ্ছে 11 আর ভাগশেষ হচ্ছে কি 0। আমি এই 11কে আবার ভাগ দিব, 11কে ভাগ দিলে হচ্ছে পাওয়া যাবে 5, আর এখানে পাওয়া যাবে হচ্ছে ভাগশেষ 1। আমি এই 5কে আবার 2 দ্বারা ভাগ দিব, এখানে পাওয়া যাবে হচ্ছে 2, আর এইখানে ভাগশেষ হচ্ছে কি 1। এই যে দুইটা, এই দুইকে হচ্ছে আমি আবার 2 দ্বারা ভাগ দিব, যদি 2 দ্বারা ভাগ দিই তাহলে এখানে পাওয়া যাবে হচ্ছে কি 1, আর এখানে হচ্ছে কোনো ভাগফল মানে ভাগশেষ থাকবে না, 0। আমি এই 1কে আবার 2 দ্বারা ভাগ দিব, 2 1 এর মধ্যে হচ্ছে ভাগ যায় না, যার কারণে হচ্ছে আমি এখানে লিখবো হচ্ছে 0, আর এইখানে হচ্ছে কি 1। আমি তো হচ্ছে আমি আপনাদেরকে বলেই দিয়েছিলাম যে যতক্ষণ অবধি 0 আসবে ততক্ষণ অবধি এই কাজটা হচ্ছে চালিয়ে যেতে হবে। এরপর হচ্ছে আমি এরকম একটা দাগ দিয়ে দিব, এখানে লিখবো LSB, আর এখানে লিখবো হচ্ছে MSB। এরপর হচ্ছে আমি যদি অ্যান্সারটা লিখতে যাই তাহলে হচ্ছে লিখবো 45 10 ইকুয়াল টু, যদি নিচ থেকে কাউন্ট করা শুরু করি তাহলে হচ্ছে কি এখানে হচ্ছে 1, তারপর হচ্ছে 0, এরপর হচ্ছে কি 1, এরপর হচ্ছে আবার 1, এরপর হচ্ছে 0, আবার হচ্ছে 1। এই লিখলাম লাস্ট ডিজিট। এরপর হচ্ছে আমাদের আর কোনো ডিজিট নেই, তাই হচ্ছে আমরা ব্র্যাকেট ক্লোজ করব। আর এখানে হচ্ছে আমাদের বিট ছিল কত, বাইনারির যে বিট এটা হচ্ছে 2, এই জন্য হচ্ছে এখানে 2 লিখতেই হবে। মনে রাখবেন পরীক্ষার সময় যদি কোনো হচ্ছে বেজ লিখতে ভুলে যান তাহলে হচ্ছে কি পরীক্ষা হচ্ছে অঙ্কটি কাটা যাবে। আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমরা আরেকটি রূপান্তর সম্পর্কে জানবো। সবাই বিশেষণ একাডেমির সাথেই থাকবেন। ধন্যবাদ।